কুমড়োর এই পুরভরা রেসিপিটি যারা খান নাই তারা কিন্তু অবশ্যই এটা দেখে বানাতে পারেন, এত মজার হয়। আর এখন তো মানে হর হামেশাই মানে অল টাইমই কিন্তু এই কুমড়ো পাওয়া যায়, আর বাজারে তো এখন ভুড়ি ভুড়ি এই কুমড়া। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখেন একটা কুমড়ো নিয়েছে, আর এই যে কুমড়োটাকে আমি যে একটু চাকু দিয়ে মানে চেঁচে নিচ্ছি, এটা কিন্তু ওরকমভাবে ছিলবো না, মানে জাস্ট একটু চেঁচে নেওয়া। আর আমরা তো কুমড়ো দিয়ে অনেক পদে খাই, কিন্তু এটা যারা খান নাই তারা কিন্তু বানিয়ে খেতে পারেন, এটা অনেক মজার হয় আর গরম ভাতের সাথে সেই লাগে এটা। তারপর এটা কিন্তু আমি পুরোটা দিব না, কারণ পুরোটা কিন্তু দরকার নেই, এই অল্পটাই দিয়ে অনেকগুলো হবে। তারপর দেখেন এই যে আমি যে এরকম মাঝখান দিয়ে একটু কেটে নিব। আর এটা দেখেন আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমাদের বাসায় দেখা যায় কুমড়ো অনেকে পছন্দ করে না, তারপর কি করলাম এটা বানিয়ে দিলাম, আর বাসায় সবার তো অনেক পছন্দ হয়েছে। আর গরম ভাতের সাথে যে কি ভালো লেগেছিল এটা। আর এই যে দেখেন আমি যে মোটা মোটা করে কেটে নিলাম, এটা একটু মাঝখানটা কেটে নিচ্ছি যাতে পুরটা ভরা যায়। আর আপনারা দেখে বুঝতে পারবেন আমি কিন্তু পুরোটা কাটবো না, একটু কিন্তু বাজিয়ে রেখেছি যাতে এটা খুলে না যায়। আপনাদের বাসায় দেখবেন যে অনেকে কুমড়ো পছন্দ করে না, তখন করবেন কি এরকম করে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর এটা কিন্তু অনেক মানে সাবধানতাভাবে কাটতে হবে, আবার বেশি জোর দিলে পুরোটা কেটে যাবে। তারপর দেখেন একটা বাটিতে আমি তুলে নিলাম এটা। আর এটাকে আমি শুধু লবণ দিয়ে মাখিয়ে রাখবো। আর লবণ দিয়ে মাখালে এটা কী হবে জানেন, অনেক সফট হবে, নরম হবে, আর লবণটা এটার ভিতরে ঢুকবে আর এটা থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। তো এটা আমি রেখে দিলাম। আর এটা রাখতে রাখতে আমি যে ভিতরে পুরটা তৈরি করছি তার জন্য পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর ফ্রেশ নারিকেল কোরানো ছিল সেটা দিলাম। আর এখানে দেখেন এক টুকরা আদা দিলাম, তারপরে যে কিছুটা মানে চিংড়ি দিলাম, আর একটু ঝালের জন্য আমি লাল মরিচের গুঁড়া দিলাম, আর কালারের জন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। আর এগুলাকে এখন ব্লেন্ড করে নিচ্ছি, কোনো পানি দিব না, আর কিছু দরকার নেই। তারপরে যে উপরে বেটারটা তৈরি করছি, এখানে এক কাপের মতো শুকনো চালের গুঁড়া নিলাম, আর হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন হচ্ছে অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করতে হবে। আর যদি চালের গুঁড়া হাতের কাছে না থাকে তাহলে কিন্তু বেসন দিয়েও করতে পারেন। তো অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন বেটারটা এরকম হবে। তারপর দেখেন এখানে দেখতে পারছেন কুমড়ো থেকে দেখেন কতটুকু পানি ছেড়েছে, এখানে কিন্তু আর কোনো এক্সট্রা পানি দেই নাই। আর এটা কিন্তু মানে লবণ পানি বের হয়েছে। তারপরে যে আমি একটু ফ্রেশ পানি দিয়ে এটা আবার একটু ধুয়ে নেব, কারণ অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ যে পরিমাণ লবণ দিয়েছে এটা আবার তিতা হয়ে যাবে। তারপর দেখেন এখন হচ্ছে ভিতরে যে পুরটা এরকম হয়েছিল, আর আমি কিন্তু এই যে কুমড়োর ভিতরে পুরটা ভরে নিচ্ছি।
আর এটা কিন্তু মানে সহজে খুলবে না, দেখবেন যে, আর এটা সহজে কিন্তু পুরটা ভরা যাবে। তো এখানে দেখেন পুরটা কত মজার, এখানে নারিকেল আছে, চিংড়ি আছে, মানে একটু ঝাল ঝাল হবে কিন্তু এই খাবারটা ভাত দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট এটা। আর আপনারা যদি মানে ঝাল কম পছন্দ করেন তাহলে কিন্তু মরিচের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর সেমভাবে সবগুলো কিন্তু পুর এরকম করে ভরে নিলাম। তারপর দেখেন সবুজের মধ্যে হলুদ কত সুন্দর লাগছে না। আর এই যে চুলায় তেলটা গরম হতে দিয়েছিলাম, এখন হচ্ছে এই বেটারের মধ্যে ডুবিয়ে তারপর এই যে তেলে ভেজে নেব। আর চালের গুঁড়া যদি না থাকে তাহলে কিন্তু বেসনও দিতে পারেন এখানে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই একটু মিডিয়াম আঁচে রাখবেন, কারণ হচ্ছে ভিতরে পুরটা যেহেতু কাঁচা, তার মধ্যে কুমড়োটা মোটা থাকে, এগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু মিডিয়াম আঁচে এগুলো মচমচে করে এরকম ভেজে নিতে হবে। আর এই যে দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা এরকম চলে আসছে। আর এগুলো এখন হয়ে গেছে, তো চুলা থেকে এখন নামিয়ে ফেলছি। তো বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি কিন্তু বেসনের থেকে চালের গুঁড়াটা দেওয়াটা বেশি পছন্দ করি, কারণ হচ্ছে চালের গুঁড়াটা দিলে অনেকটা ক্রিস্পি হয়, তার জন্য আর অনেকক্ষণ ক্রিস্পি থাকে এটা, তার জন্য আপনারা চেষ্টা করবেন চালের গুঁড়াটা দিতে। তো দেখতে পাচ্ছেন ভিতরে সফট থাকে, আর এই যে পুরটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।